কিছু, কিছু এক্সেপশন রয়েছে। আপনি যদি আ আপনি আ এমন একটা ইয়ে করতে চান যেখানে আপনার নিজেই আ টোয়েন্টি আওয়ার্স অ্যাডিশনাল কাজ আপনি করতে পারবেন। সেটা যদি আপনি আপনার আ এক্সেপশন গুলো আমি যদি আপনাকে স্পেসিফিক্যালি বলি, সেটা হচ্ছে যেমন ধরেন আপনি যদি আপনার নিজের একটা আ ইয়ে করে সেখানে বিজনেস তৈরি করে সেখানে যদি আপনি টোয়েন্টি আওয়ার্স কাজ করতে চান, সেটা কিছু, কিছু এক্সেপশন এর ক্ষেত্রে পসিবল। বাট নরমালি আমি যদি বলতে চাই যে যারা Skilled Worker ভিসায় আছে তারা আপনার সাধারণত বিজনেস করার সরাসরি অধিকার নাই।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
সালাম ভাইয়া, introduction. I am a support worker at this moment under skilled worker route tier two. Currently, I am working under my employer, no issue. My question question is, am I able to start any business holding this visa status? অর্থাৎ তিনি এই ভিসা স্ট্যাটাস দিয়ে বিজনেস করতে পারবেন কিনা?
জি, ধন্যবাদ আ শাওন হানিফ সাহেব। আপনি আ যে প্রশ্নটি করেছেন আ যে কি ধরনের বিজনেস করতে চান, এটা একটা ইম্পোর্টেন্ট ইস্যু। আর সাধারণত আপনার যারা Skilled Worker ভিসায় থাকেন তারা সাধারণত আপনার একটা ফুল আ বিজনেস করার অধিকারটা তাদের থাকে না বা আ বাট কিছু, কিছু এক্সেপশন রয়েছে। আপনি যদি আ আপনি আ এমন একটা ইয়ে করতে চান যেখানে আপনার নিজেই আ টোয়েন্টি আওয়ার্স অ্যাডিশনাল কাজ আপনি করতে পারবেন। সেটা যদি আপনি আপনার আ এক্সেপশন গুলো আমি যদি আপনাকে স্পেসিফিক্যালি বলি, সেটা হচ্ছে যেমন ধরেন আপনি যদি আপনার নিজের একটা আ ইয়ে করে সেখানে বিজনেস তৈরি করে সেখানে যদি আপনি টোয়েন্টি আওয়ার্স কাজ করতে চান, সেটা কিছু, কিছু এক্সেপশন এর ক্ষেত্রে পসিবল। বাট নরমালি আমি যদি বলতে চাই যে যারা Skilled Worker ভিসায় আছে তারা আপনার সাধারণত বিজনেস করার সরাসরি অধিকার নাই। কারণ আপনাকে আপনার কাজটা করতে হবে। আপনাকে ফুল টাইম জবটা করতে হবে এবং সেটা মেইনটেইন করে আপনি যদি অ্যাডিশনাল টোয়েন্টি আওয়ার্স কোনো একটা কাজ করতে চান, সেটা হয়তো সম্ভব হতে পারে। বাট অবভিয়াসলি আপনাকে স্পেসিফিক আ কোনো কিছু করার আগে আপনি একজন দক্ষ আইনজীবীর পরামর্শ নিয়ে তারপর করবেন। কারণ আপনার ক্ষেত্রে যদি এই কাজগুলো এলিজিবল না হয়, আপনি কিন্তু আপনার যে টার্মস এন্ড কন্ডিশন রয়েছে ভিসার কন্ডিশন ব্রিচ করলে কিন্তু আপনার Skilled Worker ভিসাও কিন্তু বাতিল হয়ে যেতে পারে। সো এই ক্ষেত্রে আপনাকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে এবং কি ধরনের আ বিজনেস করতে চান সেটা আপনার অ্যালাউড হতে হবে আপনার ভিসার ক্ষেত্রে, কন্ডিশনের ক্ষেত্রে। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য।